বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি কিচেন রুম করতে যে কতগুলো ভুল করে থাকে, এর বিস্তারিত কিছু আলোচনা করবো এই ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে কিচেন রুমের ভুলগুলো শুধরে সঠিক নিয়মে করার চেষ্টা করুন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচনা একটি কিচেন রুমে যে সকল ভুলগুলো করে থাকে সচরাচর, সে ভুলগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। ফার্স্টে আমরা আলোচনা করি টাইলসগুলো কত বাই কত সাইজের wall tiles. বন্ধুরা, এখানে টাইলস 12 বাই 24 সাইজের এবং আমরা উপরের অংশতে লাইট, মাঝখানে ডেকো এবং তার নিচে ডিপ দেখতে পারতেছি। বন্ধুরা, এর ডিজাইনটি কিন্তু আসলে অসাধারণ। তারপরে আমরা আসি এর সমস্যা কোথায় এবং ভুলগুলো কোথায়, সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখুন তিনটি কালারের টাইলস আপনারা দেখতে পাবেন। যেমন মাঝখানেতে কিচেন রুমের জন্য একটু ডেকোর ডিজাইন, বাট তার উপরে একটু আলোর জন্য কিন্তু হোয়াইট এবং তার নিচে কিন্তু আমরা কিছু অংশ ইতিমধ্যে কিন্তু দেখে ফেলেছি যেটি কাঠ কালার বলে থাকি সচরাচর। বন্ধুরা দেখুন, এই কাঠ কালার টাইলসটি যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের উপকার কি হতে পারে। বন্ধুরা দেখুন, আমাদের নিচের অংশে কিন্তু সবচেয়ে কিচেন রুম কিংবা যে কোনো জায়গায় নোংরাটি বেশি হয়ে থাকে। সেই নোংরার হাত থেকে বাঁচার জন্য কিন্তু এই টাইলসটি। যেমন আপনাদেরকে আরও কিছু অংশ যদি আমি ক্লিয়ার করে দেখাই তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। তো ভিডিওটি মূল আকর্ষণে যাবার আগে আপনাদের কাছে একটি কথা বলে নিচ্ছি। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং সেই সঙ্গে আপনার ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। আর মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। টপি থেকে দেখলে ফলো করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করুন। তাহলে চলুন মূল ভিডিওতে যাই। যেমন ধরুন আমরা সেলফে কিন্তু সাদা কালার কিংবা বিভিন্ন হোয়াইট কালার কিংবা বিভিন্ন কালারই আমরা দিতে পারি, বাট আমরা এখানে কালো ব্যবহার করেছি। তার কারণ সেলফে কিন্তু নোংরা হওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি। আর সেলফে থেকে দেখুন 1 ফিট কিন্তু আমরা হাইট রেখেছি। যেমন 1 ফিটের মধ্যেই হাঁড়ি পাতিল কিংবা যেটি আপনি রাখেন সেটিকে রাখতে হবে এই সেলফে।
অর্থাৎ এই থাকে, সেখানে আমাদের 1 ফিট কিন্তু হাইট করে দেওয়া আছে এই কাঠ কালারটি, যাতে নোংরা না হয় বন্ধুরা। তারপরে নিচে কিন্তু আমরা ব্যবহার করেছি একটু আকাশি কালারের টাইলস, 24 বাই 24 সাইজের। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন। আরেকটি বিষয় বলে নিই, এই কিচেন রুমটিতে আমরা কিন্তু কোনো জানালা পাইনি, আর জানালা না রাখাটা একটা কিন্তু মারাত্মক ভুল। সবচাইতে বেশি কিন্তু কিচেন রুমে গ্যাস তৈরি হয়, সেটিও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বন্ধুরা, আজকের মনে বিদায়।